মায়ের হাতের রান্না মানে সে একটা যেমন আলাদা ফিলিংস, সেরকম টেস্টও হয় একদমই আলাদা। পৃথিবীর যে কোনো বড় বড় শেফের রান্নাকেও হার মানিয়ে দেয় মায়ের হাতের রান্না। ঠিক সেরকমই আমার মায়ের হাতের এই ডিমের দো পেঁয়াজা রেসিপিটা কিন্তু অসাধারণ। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আমার মা হাঁসের ডিমের দো পেঁয়াজা ঠিক কীরকম করে বানায়। আপনারা হাঁসের ডিম হোক বা দেশি মুরগির ডিম হোক বা পোলট্রির ডিম হোক, যে কোনো ডিম দিয়ে কিন্তু এই দো পেঁয়াজা রেসিপিটা অনায়াসে বানিয়ে নিতে পারবেন, ঠিক একই প্রসেস ফলো করে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমার মা হাঁসের ডিমের দো পেঁয়াজা বানায়। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। হাঁসের ডিমের দো পেঁয়াজা বানানোর জন্য হাঁসের ডিমগুলোকে প্রথমেই দশ থেকে পনেরো মিনিটের জন্য গরম জলে অল্প একটু নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে ঠান্ডা জলে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়ে ডিমের যে ওপরের খোসাগুলো রয়েছে সেগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এরপর একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে টমেটো এবং আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। টমেটোগুলো মোটামুটি এখানে আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নেবেন। টমেটোর পরিমাণটা একটু বেশি নিলে খেতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। তো টমেটো এবং আলুগুলোকে এরকমভাবে নাড়াচাড়া করে ভালো করে চারদিকটা সিদ্ধ করে নিতে হবে। মশলা হিসাবে এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা এবং রসুন। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে টমেটোগুলোকে খুব ভালো করে ফাইন পেস্ট করে নিতে হবে এবং আরেকটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, কেটে রাখা আদা, কেটে রাখা রসুন এবং পেঁয়াজগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। মশলাটা বানানোর সময়তে আদা এবং পেঁয়াজটাকে এরকম ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে যেমন মশলাটা গ্রাইন্ড করার সময়তে সময় কম নেবে, সেরকম গ্রাইন্ডারের ওপর চাপটাও কম পড়বে। এখানে অলরেডি টমেটোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে এবং ডিমগুলোরও ওপরের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ফকের সাহায্যে এরকম ছোট ছোট করে ফুটো করে দিতে হবে ডিমের চার সাইডে, যাতে যখন ডিমটা ভাজা হবে বা ডিমটা যখন রান্না করা হবে সেই সময়তে মশলাগুলো ডিমের ভিতরে ঢুকে খুব সুন্দর একটা টেস্ট আসে। এবারে এই ডিমটাকে এবং যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি আগে থেকে, সেই আলুগুলোকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেজে নেব। তো সেই জন্য কড়াইয়ে দিয়ে দিলাম মোটামুটি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে একে একে ডিমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে নুন এবং হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে ডিমগুলোকে মোটামুটি দেড় থেকে দু মিনিটের জন্য ভালোভাবে চার সাইডটাকে ভেজে নিতে হবে। অনেকেই রয়েছেন যারা হাঁসের ডিম না ভেজে খেতে পছন্দ করেন, তবে তাদের জন্য বলবো এই ডিমের দো পেঁয়াজা বানানোর জন্য কিন্তু ডিমগুলোকে একটুখানি ভেজে নিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়।
ডিমগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখবো এবং একে একে আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা সিদ্ধ করা আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবং সেগুলোকেও মোটামুটি দুই থেকে তিন মিনিট সাইডটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময়তে মিডিয়ামেই থাকবে। মোটামুটি দু মিনিট বাদে আলুগুলো ভাজা হয়ে গেলে ওগুলোকেও প্লেটে তুলে রাখবো এবং ওই একই কড়াইতে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে তেল, মোটামুটি ছয় থেকে সাত টেবিল চামচ। এবারে তেলে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি তিনটে তেজপাতা এবং গোটা গরম মশলা। গোটা গরম মশলায় নিয়েছি দুটো এলাচ, অল্প একটু পরিমাণে দারচিনি এবং দু থেকে তিনটে লবঙ্গ। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে মোটামুটি কিছু সেকেন্ডের জন্য লাল করে ভেজে নিতে হবে। তারপরে ওই ভেজে নেওয়া পেঁয়াজে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটা। তারপরে কড়াইতে দিয়ে দিলাম মোটামুটি দেড় চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন এবং জিরে গুঁড়ো দিলাম দুই চা চামচ পরিমাণে, আর দিলাম লঙ্কা গুঁড়ো দুই চা চামচ পরিমাণে। এই রেসিপিটা বানাতে কিন্তু শুধুমাত্র এইটুকু মশলারই প্রয়োজন, এছাড়া আর অন্য কোনো মশলার প্রয়োজন হয় না। এবারে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলার সাইড থেকে তেল বেরিয়ে আসছে। এই রেসিপিটা বানানো এতটাই সোজা, আমি মায়ের কাছে না দেখলে কিন্তু জানতেই পারতাম না। বাড়িতে হঠাৎ করে অতিথি আসলে কিন্তু আপনারা অনায়াসেই এই রেসিপিটা বানিয়ে তাদেরকে খাওয়াতে পারেন। দেখবেন তারা যেমন বলবে খুব সুন্দর হয়েছে, সেরকম আপনার এটা অল্প সময়তেও তৈরি হয়ে যাবে। তো মশলাটা খুব সুন্দরভাবে কষে নেওয়া হয়ে গিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার আগে থেকে বেটে রাখা টমেটো পেস্টটা দিয়ে দিলাম কড়াইতে এবং এই টমেটোটাও আরও মোটামুটি এক থেকে দেড় মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভালোভাবে মশলাগুলোর সাথে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। আর এদিকে মিক্সির বাটি ধোয়া জলটাও একটুখানি দিয়ে দেওয়া হলো। এবারে সমস্তটাকে মোটামুটি আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। জানেন তো, আমার মা কিন্তু দারুণ দারুণ রান্না জানে। তো এর আগে যেমন আমি আপনাদেরকে আমার শাশুড়ি মায়ের তৈরি বিভিন্ন ধরনের রেসিপি দেখিয়েছি, সেরকম আমার মায়ের তৈরি বিভিন্ন ধরনের রেসিপিও আপনাদেরকে দেখাবো। তো গল্প করতে করতে দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, সাইড থেকে তেলও বেরিয়ে এসছে। তো এই মুহূর্তে আগে থেকে সিদ্ধ করে রাখা টমেটো এবং ভেজে রাখা ডিম এবং আলুগুলো এবং পাঁচটা গোটা পেঁয়াজ মিডিয়াম সাইজের দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। এখানে কিন্তু সমস্তটা গোটা গোটা হবে। যেমন দেখতে পাচ্ছেন আলুটা, টমেটোটা, পেঁয়াজটা এগুলো সবই কিন্তু গোটা গোটাই রয়েছে। তো এবারে এই সমস্তটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটতে দিতে হবে।
ঢাকাটা দেওয়ার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই, দেখুন কালারটা ঠিক কত সুন্দর এসছে এবং দেখতে কত সুন্দর লাগছে। এই রান্নাটা না পুরোটাই জল ছাড়া হয়, তো সেই জন্য মশলার পরিমাণটা এবং টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতে হবে। তবে হ্যাঁ, খুব বেশি রাখবেন না, তাহলে কিন্তু গ্রেভিটা খেতে অনেকটা টক টক লাগবে। এবারে ঢাকাটা দিয়ে দেওয়া হলো এবং মোটামুটি পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে চেক করে নেব। ওয়াও, দেখুন কালারটা ঠিক কতটা সুন্দর এসছে। সাইড থেকে বেশ সুন্দর তেলও ছেড়ে এসছে। দেখতেই পাচ্ছেন তাহলে আমাদের কিন্তু ডিমের দো পেঁয়াজা অনেকটাই রেডি হয়ে গিয়েছে। গন্ধও কিন্তু খুব সুন্দর আসছে। এবারে একটু ওপর নিচ করে নিতে হবে এরকম খুন্তির সাহায্যে। ডিমের দো পেঁয়াজা এই রেসিপিটা কিন্তু বানাতে যে খুব বেশি সময় লাগে তা কিন্তু নয়। মিনিমাম তিরিশ মিনিটের মধ্যেই আপনারা এই রেসিপিটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন বাড়িতে। আপনারা যদি ঠিক এই সেম রেসিপি ফলো করে বানান তাহলে কিন্তু টেস্ট হবে খুব সুন্দর। তো বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার ডিমের দো পেঁয়াজা বানাবেন। আর যদি আপনারা বাড়িতে এই রেসিপিটা বানান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে খেতে ঠিক কীরকম হয়েছিল। আশা করি খুব সুন্দর হবে। এবারে ওপর থেকে ছোট ছোট করে কেটে রাখা ধনেপাতা দিয়ে দিতে হবে। ধনেপাতা দিলে কিন্তু এই রেসিপিটার টেস্টটা আরও সুন্দর হবে। ধনেপাতা কুচিটাকে সমস্তটার সঙ্গে এরকমভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপরে মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ড দো পেঁয়াজাটাকে ফুটিয়ে নিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি আমাদের চটজলদি রেসিপি হাঁসের ডিমের দো পেঁয়াজা। রেসিপিটা যখন এতক্ষণ আপনারা দেখেছেন, আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে অন্য আরেকটা ভিডিওয়।